সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকে জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। দর্শক, শেষ বেলাতে দু একটা মাংসের উপযোগী ষাঁড় গরুর দাম জানাবো, যে মাংসের উপযোগী ষাঁড় গরুগুলার বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেবো। নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে উৎসাহ করবেন, ফেসবুকে দেখলে ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা ফেসবুকে ভিডিওগুলো ছাড়ি অনেক কষ্ট করে, উপকার একদিন হবে ইনশাআল্লাহ। আজকে তো ভিডিও করতেছি, আগে দু একটা ষাঁড় গরুর দাম জানি, তারপরে বাদ বাকি ইন্টু পরে মারবো ইনশাআল্লাহ। তো যেখানে একটা সিঙ্গেল আছে, এটার দাম কেমন?
একশো পাঁচ বলতেছে ভাই,
কাস্টমারের দাম বলেছে, কত বলছে ভাই?
আশি বিরাশি পঁচাশি বলতে
একশো পাঁচ দাম চাওয়া হচ্ছে, আশি বিরাশি দাম বলেছে, দেওয়া যাচ্ছে না তো। টার্গেট
নব্বই,
নব্বই হাজার। একটু ওজনের আইডিয়া দিবেন, কত মন ওজন আছে? হয়তো বা
সাড়ে তিন মন,
সাড়ে তিন মন ওজন আছে। টানেন ধরুন সাড়ে তিন মন ওজন আছে, নব্বইয়ের আইডিয়া নিয়েছেন ভাই একটা, জানি না ওজন কত হবে। জোড়া একটা ষাঁড় গরু আছে, এই যে জোড়া, এই জোড়াটা একটু দাম জানি। সালাম আলাইকুম ভাই, এই জোড়ার দাম কেমন চাচ্ছেন ভাই? জি ভাইয়া, দুই লক্ষ ষাট হাজার।
দুশো ষাট
কাস্টমারের দাম বলেছে ভাই, কত বলেছে ভাইয়া?
বলে ভাই, পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁচিশ তিরিশ দাম বলছে, দেওয়া যাচ্ছে না এলা দামে।
না ভাই, ওই দামে দেওয়া যাবে,
টার্গেটটা কেমন আছে ভাই জানাবেন একটু।
চল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ হলে দিয়ে দিবেন। দর্শক ভাই দুই লক্ষ চল্লিশ হাজার টার্গেট নিয়ে আছে, মাশাল্লাহ বললে বলা যায়। কালেকশানও মাশাল্লাহর মতনই, দুটা গরিকল মাশাল্লাহর মতো কালেকশন। মাংস আছে ভরপুর, দেখালাম আমি জয়পুরহাট নতুন হাট থেকে। এই ব্ল্যাক ডায়মন্ড এটা একটা আছে রে চাচা, দাম কেমন এটার? এক লক্ষ পাঁচ হাজার, পাঁচ পনেরো হাজার। কাস্টমারের দাম বলে চাচা পাঁচ বলেছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট দশ হাজার, এক লক্ষ দশ হাজার টার্গেট, ব্ল্যাক ডায়মন্ড। এটার দাম কেমন যাচ্ছেন চাচা? হ্যাঁ একশো দশ। কাস্টমারের দাম বলে বাবা
ওই নব্বই একানব্বই।
নব্বই একানব্বই বলেছে, দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না তো। টার্গেট এক লক্ষ হলে দেওয়া যাবে। এটার দাম কত ব্ল্যাক ডায়মন্ড?
একশো তিরিশ,
বিক্রির দাম বলেন।
পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ হলে দিবেন। ও বাবা রে, শক্তি আছে রে। ওজন কেমন আছে এটার? ছয় মন। ছয় মন হবে, হবে না তো তিন মন বেশি হয়ে যাবে, তিন মন সাড়ে তিন মন ওজন আছে হয়তো বা। হ্যাঁ একশো তিরিশ হলে দিয়ে দিবে। এটার দাম কেমন চাচা? আড়াই লক্ষ জোড়া। কাস্টমারের দাম বলে কত?
একশো আশি ষাট
এক লক্ষ আশি ষাট বলছে জোড়া।
এক লক্ষ আশি ষাট বলেছে চাচার কাছে। চাচা দেওয়া পারতেছে না, কেন চাচা লাভ হচ্ছে না। চাচা আপনাদের টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে?
তিরিশ হলে
তিরিশ হলে মার্শাল্লাহ। শেষ বেলা চাচা হবে নাকি জানি না, তো ভালো ছিল। এই দুটো তো আরো সুন্দর আসলে গঠন মার্শাল্লাহ, লাল টকটকা রে। এই যে বিগ সাইজ দেখেন, এই যে ভাই এখানে আছে রে ভাই, জোড়া কেমন দাম ভাই? দাম বলেনি, একজনও নয় ভাই,
জোড়া তো কয় দুইশো বিশ।
দুই লক্ষ বিশ বলেছে মাত্র।
হ্যাঁ ভাই, কিনা চল্লিশ।
আপনার টার্গেট চল্লিশ আছে, কিনাই চল্লিশ, কিনাই চল্লিশ, দুইশো বিশ দাম বলছে একেবারে।
না কিনা চল্লিশ,
তাহলে পার পিস ওজন কেমন আছে ভাইয়া?
ওই জন্য দাও করছে না ভাই, তার সঠিক পাওয়া পারছে না ভাই।
তাই ভাই বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পেরেছি ভাই। হ্যাঁ এগুলো ওজনে কেমন টার্গেট দিচ্ছেন ভাইয়া?
পালা করে তো সাড়ে চার মন করে ওজন হবে।
হ্যাঁ সাড়ে চার মণ ওজন হয়ে যাবে। দর্শক কিনা হচ্ছে চল্লিশ, দাম করতেছে দুইশো বিশ, দুইটায় দুই লক্ষ চল্লিশ কিনা, দুই লক্ষ বিশ দাম করে জয়পুরহাট নতুন হাটে। আর কি আইডিয়া নেবেন কোন? সত্যি মিথ্যা আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন। আমরা তো খালি তথ্য নিচ্ছি, আমরা তো গ্যারান্টি দিতে পারতেছি না যে কততে কেনা আছে। দাম কইছে দেখায়। বাবারে এরা মাংস আছে ভাই। ভাইটার দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
কাস্টমারের দাম বলেছে ভাই, কত বলেছে?
হ্যাঁ ভাই, পঁচিশ আঠাশ।
দেওয়া দেওয়া যাচ্ছে না তো।
না ভাই, পঁয়ত্রিশ।
টার্গেট টার্গেট পঁয়ত্রিশ হাজার। এটা ছোট্ট একটা ওজনের আইডিয়া দিবেন, কত মন ওজন আছে মনে হয়?
ভাই সাড়ে চার মন।
সাড়ে চার মন হওয়ার কথা। দর্শক মার্শাল্লাহ ভালো বলেছে, ওজন সাড়ে চার মন আছে মনে হয়।
বারো গজ লাগে।
সুবিশাল সুটাম দেহের বললে বলা যায় যে এগুলো বিশাল দেহের অধিকারী ইনশাআল্লাহ। দেখছেন এটা দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি দেড়শো,
দেড় লক্ষ। কাস্টমারের দাম বলেছে, দেওয়া যাচ্ছে না।
একশো দশ,
টার্গেট
চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ টার্গেট আছে মার্শাল। এটা ওজন কেমন টার্গেট দিচ্ছেন বাবা?
ছ মনে কম হবে একটু।
ছয় মনের একটু কম হয়ে যাবে। দেখেন ভর্তি বললে বলা যায়। চাচা এটার দাম কেমন বাবা?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার।
কেমন দাম চাচ্ছেন এটার? এক লক্ষ পঁয়ষট্টি। কাস্টমারের দাম বলেছে চল্লিশ, দেওয়া যাচ্ছে না।
দাম বলেছে চল্লিশ। না, টার্গেট পঞ্চাশ।
টার্গেট পঞ্চাশ হাজার আছে, এক লক্ষ পঞ্চাশ হাজার টার্গেট। দর্শক, ওজন কেমন টার্গেট আছে? ওজন সাত মন।
সাত মন।
দর্শক, সাত মন ওজন টার্গেট আছে। আমি আপনাদের একটা আইডিয়া নিলাম দর্শক, আপনারা দেখবেন ভালো করে, যাচাই বাছাই করে কিনবেন। আমি তো আহামরি তেমন কিছু হয়তো আইডিয়া দিতে পারতেছি এরকম কিছু নয়। আমদানি শেষ নাই দর্শক, কিন্তু ভিতর থেকে বাইরে পর্যন্ত যদি ঢুকবেন। চাচা, এটার দাম কেমন?
দাম যদি পঁয়ত্রিশ বা।
একশো পঁয়ত্রিশ।
হয়।
কাস্টমার দাম বলে চাচা?
দাম কয় আঠারো বন্ধু কয়।
কত বলেছে? দেওয়া যাচ্ছে না চাচা?
না বা, বিশ হাজার কি নাই, বিশ হাজার কি নাই, দু হাজার কম কয়,
কেমন টার্গেট? বিশ হাজার কেনাই আছে, দুই হাজার কম বলছে। সরি বাবা। ওজন কেমন টার্গেট আছে চাচা?
সাড়ে চার মন।
সাড়ে চার মন, সাড়ে চার মন টার্গেট আছে ওজন। ব্ল্যাক ডায়মন্ডের দাম হয়েছে এটা। এটা দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম তো সব একশো বিশ ভাই বলিচ্ছে, একশো তিন চার।
কাস্টমারের দাম বলেছে কত বলছে? দেওয়া যাচ্ছে না।
না, টার্গেট দশ,
টার্গেট দশ হাজার। মার্শাল্লাহ। এটা ওজন কেমন টার্গেট দিচ্ছেন?
চার মন।
চার মন হয়ে যাবে। তো চার মন এক লক্ষ দশ হাজার টাকা একেবারে রিজনেবল প্রাইসে বিক্রি করতে যাচ্ছে ভাই। শেষ বেলা লিয়ার মতন পার্টি নাই আজকে, পার্টি পত্র অনেক কম। একটু ভিতর ঢুকে দেখায় যে কেমন আমদানি আছে। এই যে জোড়া জোড়া দেখেন, রাস্তার পথে তো অনেক আমদানি দর্শক। এই যে এটা শেষ বেলা, তারপরও এই জোড়ার দাম জানি কেমন দামে শুনি একটু। এই জোড়ার দাম কত চাচ্ছেন? দুইশো ষাট। কাস্টমারের দাম বলেছে পঁচিশ বলেছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট পঁয়ত্রিশ হাজার। এগুলো পার পিস ওজন কেমন টার্গেট দিচ্ছেন? ওজনের কেমন টার্গেট? ওজন
ওজন সাড়ে সাত মন।
সাড়ে সাত মন, সাড়ে সাত মন ওজন আছে মার্শাল্লাহ। তো ভিডিওটি লেনদেন না করে শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটা স্থানে এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।